আসসালামু আলাইকুম। আজ দেখাবো হচ্ছে ব্যবসায় শিক্ষা বিষয়ের চৌষট্টি জেলার স্কুলের শূন্যপদের তালিকা। তো প্রথমে হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে ঢাকা বিভাগের ঢাকা জেলায় উনত্রিশটি শূন্যপদ রয়েছে, ফরিদপুরে বিশটি, গাজীপুরে ষোলোটি, গোপালগঞ্জে তেরোটি, কিশোরগঞ্জে ছয়টি, মাদারীপুরে সাতটি, মানিকগঞ্জে চারটি, মুন্সিগঞ্জে সাতটি, নারায়ণগঞ্জে আটটি, নরসিংদীতে দশটি, রাজবাড়ীতে আটটি, শরীয়তপুরে নয়টি, টাঙ্গাইলে পঁচিশটি। এরপর রয়েছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রামে রয়েছে তিয়াত্তরটি, কুমিল্লাতে রয়েছে চুরাশিটি, কক্সবাজারে রয়েছে ছয়টি, ফেনীতে চৌত্রিশ, রাঙ্গামাটিতে বারো, বান্দরবনে তিন, খাগড়াছড়িতে সাত, লক্ষ্মীপুরে আঠারো, চাঁদপুরে একত্রিশ, ব্রাহ্মণবাড়িয়ায় তেরো, নোয়াখালীতে ছাপ্পান্ন। এরপরে রয়েছে খুলনা বিভাগ। বাগেরহাটে রয়েছে উনতিরিশ, চুয়াডাঙ্গায় এক, যশোর বত্রিশ, ঝিনাইদহ আট, খুলনা একত্রিশ, কুষ্টিয়া বারো, মাগুরায় এক, মেহেরপুরে দুই, নড়াইলে দুই, সাতক্ষীরায় একুশ। এরপর রয়েছে চট সরি এরপরে রয়েছে রংপুর বিভাগ। রংপুরের মধ্যে দিনাজপুরে হচ্ছে দুইটি, গাইবান্ধায় তিন, কুড়িগ্রামে দুই, লালমনিরহাটে শূন্য, নীলফামারীতে দুই, পঞ্চগড়ে শূন্য, রংপুরে চার, ঠাকুরগাঁয়ে এক। এরপরে রয়েছে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের রাজশাহীতে রয়েছে বারোটি, নাটোরে ছয়, পাবনায় চার, জয়পুরহাটে শূন্য, বগুড়ায় পাঁচ, নওগাঁয় দুই, সিরাজগঞ্জে নয়, চাঁপাইনবাবগঞ্জে দুই। বরিশাল বিভাগের মধ্যে বরিশালে রয়েছে বত্রিশ, পটুয়াখালীতে বিশ, পিরোজপুরে উনতিরিশ, ঝালকাঠিতে চোদ্দ, ভোলায় দুই, বরগুনায় বারো। সিলেটে রয়েছে, সিলেট বিভাগে সিলেটে রয়েছে বারোটি, হবিগঞ্জে আটটি, মৌলভীবাজারে তেরো, সুনামগঞ্জে চার। এরপরে রয়েছে ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহে সতেরোটি, জামালপুরে বারো, নেত্রকোনায় চার, শেরপুরে তিন। মোট সহকারী শিক্ষক ব্যবসায় শিক্ষা হিসাবে স্কুল ও মাদ্রাসায় শূন্যপদ রয়েছে আটশো চুরাশিটি এবং এই বিষয়ে ভাইবা দিয়েছেন সতেরোশো উনিশ জন, সরি সতেরোশো নয় জন। তো এখানে হচ্ছে বেশ কিছু প্রার্থীর চাকরি হবে না, যাদের নাম্বারটা একটু বেশি থাকবে তাদের অধিকাংশেরই চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সকলকে।